ভাই, আপনি কোন ক্লাসে পড়াশোনা করেন?
আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি।
কোন সাবজেক্ট নিয়ে পড়তেছেন?
অনার্স সেকেন্ড ইয়ার,
আমি পড়তেছি পদার্থবিজ্ঞান।
হুম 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 সাবজেক্ট পদার্থবিজ্ঞান,
পদার্থবিজ্ঞানে কয়টা পরীক্ষা হয়?
পরীক্ষা হয় হচ্ছে আপনার নয়টা।
সাবজেক্ট তো নয়টা, সাবজেক্ট হইল নয়টা, হুম সাবজেক্ট নয়টা।
তাহলে তুই ইন্টারভিউতে ভুল বললি কেন?
আমি ইন্টারভিউতে ভুল বলছি কারণ মাঝে মধ্যে মানুষকে একটু হাসাতে হয়।
ওই দিনকে তো ইচ্ছা করে এই ভুল করছি, হুম
সোশ্যাল মিডিয়াতে থেকে যদি মানুষদেরকে বিনোদন না দিতে পারি তাহলে সোশ্যাল মিডিয়াতে থেকে লাভ নাই।
ওই দিনকে হইলে ইচ্ছা করে ভুল করছে।
এই জন্য আপনাদেরকে একটু বিনোদন দিলাম।
সোশ্যাল মিডিয়ায় থাকতে হইলে ভাইনা একটু বিনোদন আমনে করে দিতে হইবে না, এই বিনোদন দেওয়ার লাগিয়া মানে সেদিনকে ইচ্ছা করে হে ভুলটা করছে। মুকেশ আম্বানির পোলা আবির আম্বানি, ঠিক আছে, টিকটকের মানে সফল ব্যবসায়ী, বউ ব্যবসায়ী, ওরফে নাপ্তা, নাপ্তা সেদিনকে ইচ্ছা করে এই ভুলটা করছে, বুঝতে পারছেন? এই নাপ্তায় সেদিনকে কিন্তু ইচ্ছা করে এই ভুলটা করছে। এই নাপ্তায় কিন্তু মানে ভুল করে নাই, মানে হে জেনুইনভাবে নিজে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে বিনোদন বিনোদন দেওয়ার জন্য আর কি এই কাজগুলো করছে। সে সে কিন্তু সব জানে। সে অনার্সের সায়েন্সের স্টুডেন্ট, অনার্স সেকেন্ড ইয়ারে সায়েন্স নিয়ে সে লেখাপড়া করে। সে ইচ্ছা করে সেদিনকে আর কি মানে ভুলটা করছে। যারা আপনারা সোশ্যাল মিডিয়ায় একটু বিনোদন পান, সোশ্যাল মিডিয়ায় মানুষ মানে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই তো সে আছে। চাপাবাজির একটা যে লিমিট থাকে, ওই যে ওর বন্ধু আর আরেক বন্ধু ওই যে এলেক্স টাকি সবুজ, হে হে যে মনে করেন ওই যে সেনাবাহিনী বাটাম দিছিল যে উবুর করে হালাইয়া, এত দেখছেনি মনে হয়, এ খবর জানা আছে না? হে হে যে উবুর করে বাটাম দেওয়ার পরে হে আবার মনে করেন যে ওই মানে মনে হয় যে দশ পনেরো ভিডিও হে বানাই হেলাইছে অলরেডি হেইয়া লইয়া, মানে এটা হইলে সেনাবাহিনীর ট্রেনিং, এরকম করে এরকম করে বুক ডাউন দেওয়ার কারণে এটা হইলে সেনাবাহিনীর ট্রেনিং। আর এ হইলো মুকেশ আম্বানির ছেলে আবির আম্বানি, ঠিক আছে, মানে টিকটকের সফল বউ ব্যবসায়ী, এ ওরফে নাপ্তা আর কি। এই নাপ্তায় এখন আবার মনে করেন হেও আবার টিকটক আর গো মাত বুদ্ধি থাকে কই যেন পিছনে, ঠিক আছে, দুমসির গোড়ায় গলে বুদ্ধি থাকে, এক বুদ্ধি থাকলে দুমসির গোড়ায়, বুঝলেন না? এখন দেখতে আছে যে সোশ্যাল মিডিয়া এগলে টোল হইতে আছে, অপমান হইতে আছে, মানে সে একটা বাংলাদেশের মুকেশ আম্বানির ছেলে আর কি আবির আম্বানি ওরফে নাপ্তা। হ্যাঁ নাপ্তায় দেখতে আছে যে অপমান হইতে আছে, হুম এত হইতে দেওয়া যাইবে না, এই অপমান তো সহ্য করার মতো না। এর লেগিয়া হে আবার করলে কি শাক দিয়ে মাছ ডাহার পালা। শাক দিয়ে যে মাছ ডাহে এটা কেমনে রাখি নতুন হনেন, শাক দিয়ে যে মাছ ডাহে এইরকম আর কি, শাক দিয়ে হে মাছ ডাহার মানে একটা সিস্টেম করছে আর কি। শাক দিয়ে হে মাছটা ডাহার চেষ্টা করতে আছে, কিন্তু আদৌ কি বাইকনারা শাক দিয়ে কি মাছ ডাহা সম্ভব? মাছ কি চিনাইবে না? পানি একটু ডাললেই তো মাছ গো ফুসুরে শাকের ফাঁক দিয়ে চিনাইবে যে ভিতরে মাছ আছে। মাইন্দেরিয়া হালার পা হালা, এই মাইন্দেরিয়া হালার পা হালা, শাক দিয়ে মাছ ডাহার মানে চেষ্টা করো। হ্যাঁ মানুষ কি বোধাই, মানুষ বোঝে না, মানুষ কি বলত তল্লাহান, হ্যাঁ মানুষ কি বলত, মানুষকে তুই কিভাবে বোকা বানাইবা দাদু, কিভাবে তুমি মানুষকে বোকা বানাইবা? মানুষ কি তোমার লাহান ওই পিছনে বুদ্ধি লইয়ে ঘুরে তোমার মতো, তোমাকে মতো টিকটক আর বুদ্ধি তো থাকে পুটকির দ্বারে, এরকম কি বুদ্ধি লইয়া ঘুরে মানুষ কি বোঝে না বোকা? তোমাকে লাহান কি পুটকির গোড়ায় বুদ্ধি লইয়া ঘুরে? হুম ভুল করছস মানে অনার্স সেকেন্ড ইয়ারে পড়স, সায়েন্সের স্টুডেন্ট, পরীক্ষা দেওয়া চাস, কয়টা সাবজেক্ট তোর হ্যাঁ তুই কইতারস না, ঠিক আছে? এখন আবার তুই আবার আইয়া ভিডিও বানাইতে আসস, একটার পর একটা ভিডিও বানাইতে আসস যে তুই ওটা ইচ্ছা করে করছস মানুষের বিনোদন দেওয়ার লাগে। এটা কেমন বিনোদন হইল? বাইকনারা কমেন্ট বক্সে জানাইবেন। ভালো থাকেন।